বাড়িতে বসেই কাউকে মানি ট্রান্সফার করা, মোবাইল রিচার্জ করা, বিভিন্ন বিল যেমন ইলেকট্রিক বিল পেমেন্ট করা, ব্যাংক ব্যালেন্স চেক করা ইত্যাদি বিভিন্ন রকম কাজ নিজের মোবাইল দিয়ে করতে চাইলে যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন Paytm, গুগল পে, PhonePe তে অ্যাকাউন্ট বানাতে পারেন। নতুন Paytm Account বানানোর জন্য ইন্টারনেট অন করে প্লে স্টোর থেকে কিংবা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে Paytm ইনস্টল করে নেবেন। Paytm ইনস্টল করার পর ওপেন করে পারমিশনটি অ্যালাউ করে দেবেন। দেখুন, অটোমেটিক্যালি এখানে দুটি মোবাইল নাম্বার চলে এসেছে। দুটি মোবাইল নাম্বারের মধ্যে একটি আমার এই মোবাইলে আছে, অন্যটি আরেকটি মোবাইলে আছে। যাই হোক, আপনি যে মোবাইল নাম্বার দিয়ে নতুন Paytm Account বানাতে চান সেটি এখানে থাকলে সিলেক্ট করে নিতে পারেন, না হলে নান অফ the above বা স্ক্রিনের অন্য যে কোনো জায়গায় ট্যাপ করে দেবেন। এরপর এই থ্রি ডটে গিয়ে চেঞ্জ ল্যাঙ্গুয়েজে ট্যাপ করে পছন্দ মতো ভাষা চুজ করে কন্টিনিউ করতে পারেন। আর ভুলবশত স্কিপ করে ফেললে পরে আপনি হোম পেজের প্রোফাইল আইকনে ট্যাপ করে লগ ইন বা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ট্যাপ করে আবার এখানে ফিরে আসতে পারেন। এরপর ব্যাংকের সাথে লিঙ্ক আছে এমন একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটিতে এস এম এস যাওয়ার মতো ব্যালেন্স থাকতে হবে, নাম্বারটি অ্যাক্টিভ হতে হবে এবং অবশ্যই মোবাইলে লাগানো থাকতে হবে। মোবাইল নাম্বারটি যে যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকবে আপনি কেবলমাত্র সেই ব্যাংক অ্যাকাউন্টগুলি Paytm সাথে লিঙ্ক করতে পারবেন। সাপোজ আপনার তিনটি ব্যাংকে অ্যাকাউন্ট আছে, যেমন কোটাক, এসবিআই ও পিএনবি, আর আপনার জিও ও ভোডাফোন দুটি মোবাইল নাম্বার আছে। ধরুন আপনার কোটাক ও এসবিআই এর সাথে জিও নাম্বার এবং পিএনবির সাথে ভোডাফোন নাম্বার লিঙ্ক করা আছে। এখন যদি আপনি জিও নাম্বার দিয়ে Paytm Account তৈরি করেন তাহলে Paytm এ কেবলমাত্র কোটাক ও এসবিআই লিঙ্ক করতে পারবেন, কেননা কোটাক ও এসবিআই অ্যাকাউন্ট দুটিতে জিও নাম্বার লিঙ্ক করা আছে। এখন যদি আপনি সবগুলি অ্যাকাউন্ট Paytm এর সাথে লিঙ্ক করতে চান তাহলে হয় আপনাকে সবগুলি ব্যাংক অ্যাকাউন্টে একই ফোন নাম্বার লিঙ্ক করিয়ে সেই মোবাইল নাম্বার দিয়ে Paytm ওপেন করতে হবে, কিংবা একই মোবাইলে Paytm এর ডুয়াল অ্যাপ বানিয়ে দুটি Paytm Account ওপেন করতে হবে। যাই হোক, মোবাইল নাম্বারটি দেওয়ার পর প্রসিড করে পারমিশনগুলি দেখে অ্যালাউ করে দেবেন। মোবাইলে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে Paytm এর এই হোম পেজে চলে আসবেন। এটুকু করলেই আপনার Paytm Account তৈরি হয়ে যাবে। কিন্তু আপনি এখনই অনলাইন ট্রানজাকশন করতে পারবেন না। অনলাইন ইউপিআই ট্রানজাকশন করার জন্য ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রোফাইল আইকনে ট্যাপ করে লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে অ্যাড এ ব্যাংক অ্যাকাউন্ট কিংবা ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংসে গিয়ে অ্যাড এ ব্যাংক অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এরপর সার্চ বারে ব্যাংকের নাম লিখে বা এই পপুলার ব্যাংকস থেকে কিংবা এভাবে স্ক্রল করে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটি সিলেক্ট করে নেবেন। একটু অপেক্ষা করবেন, তাহলে এই পার্টিকুলার মোবাইল নাম্বারের সাথে ওই ব্যাংকে যে অ্যাকাউন্টটি লিঙ্ক আছে সেটি সাকসেসফুলি লিঙ্ক হয়ে যাবে। এইভাবে আপনি এই মোবাইল নাম্বারের সাথে যতগুলি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সবগুলি Paytm লিঙ্ক করতে পারবেন। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেলেও আপনি অনলাইন ট্রানজাকশন করতে পারবেন না, এর জন্য প্রথমে ইউপিআই পিন সেট করতে হবে। যে যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রানজাকশন করতে চান সেই ব্যাংক অ্যাকাউন্টগুলির প্রত্যেকটির আলাদা আলাদা করে ইউপিআই পিন সেট করতে হবে। ধরুন আপনি পিএনবি, এসবিআই এবং কোটাক এই তিনটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছেন। এখন যদি এই তিনটি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করতে চান তাহলে তিনটি ব্যাংক অ্যাকাউন্টের আলাদা আলাদা করে ইউপিআই পিন সেট করতে হবে। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে একবারই ইউপিআই পিন সেট করতে হয়, সেটি আপনি যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপের মাধ্যমে করতে পারেন। পরে আপনি যখন ওই ব্যাংক অ্যাকাউন্টটি অন্য যে কোনো ইউপিআই পেমেন্ট অ্যাপ যেমন PhonePe, গুগল পেতে অ্যাড করবেন তখন কিন্তু নতুন করে ইউপিআই পিন সেট করতে হবে না, ওই পুরনো ইউপিআই পিনটি ব্যবহার করতে পারবেন। পরে আপনি যখন খুশি ইউপিআই পিন চেঞ্জ বা রিসেট করতে পারবেন। ইউপিআই পিন সেট করার জন্য প্রথমে প্রোফাইল আইকনে ট্যাপ করে ইউপিআই অ্যান্ড পেমেন্ট সেটিংসে ট্যাপ করবেন, তাহলে আপনার যে যে ব্যাংক Paytm সঙ্গে লিঙ্ক আছে এখানে দেখতে পাবেন। আরও নতুন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাইলে এখানে ট্যাপ করে অ্যাড করতে পারবেন। যাই হোক, অ্যাড করা ব্যাংক অ্যাকাউন্টগুলির মধ্যে যেটির ইউপিআই পিন সেট করতে চাইবেন সেটির উপর ট্যাপ করবেন। এখানে দেখুন আমার এই অ্যাকাউন্টের ক্ষেত্রে six digit U P I PIN exist show করছে, কারণ আমার এই অ্যাকাউন্টে আগে থেকে ইউপিআই পিন সেট করা আছে। আমি আগেই বলেছি একটি ব্যাংক অ্যাকাউন্টের জন্য একবারই ইউপিআই পিন সেট করা যায়, পরে ওটি যখন খুশি রিসেট বা চেঞ্জ করা যায়। ইউপিআই পিন রিসেট করা কিংবা নতুন ইউপিআই পিন সেট করার প্রসেস পুরোপুরি একই। যারা একেবারে নতুন ইউপিআই পিন সেট করবেন তারা এখানে সেট ইউপিআই পিনের অপশান পাবেন, সেটিতে ট্যাপ করবেন। আমি রিসেট করব তাই চেঞ্জে ট্যাপ করলাম। যদি আপনি পুরনো ইউপিআই পিন জানেন তাহলে I remember my old U P I পিনে ট্যাপ করে পুরনো ইউপিআই পিন দিয়ে টিক করে নতুন ইউপিআই পিন সেট করতে পারেন। যেহেতু আমি রিসেট করব তাই এখানে ট্যাপ করব না। আবারও বলছি, নতুন ইউপিআই পিন সেট করা ও ইউপিআই পিন রিসেট করার প্রসেস পুরোপুরি একই। যাই হোক, ইউপিআই পিন সেট বা রিসেট করার জন্য এটিএম কার্ড ও আধার কার্ড দুটি অপশান পাবেন। কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে আধার কার্ড ও এটিএম এই দুটি অপশান নাও আসতে পারে, সেক্ষেত্রে কেবলমাত্র এটিএম কার্ড অপশান থাকবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কেবলমাত্র এটিএম কার্ডের অপশান আসে তাহলে আপনাকে এটিএম কার্ড দিয়েই ইউপিআই পিন সেট করতে হবে। আপনি যদি ডেবিট কার্ড মানে এটিএম কার্ডের মাধ্যমে রিসেট বা সেট করতে চান তাহলে ইউজ ডেবিট কার্ড সিলেক্ট করে প্রসিড করবেন। এরপর আপনার এটিএম কার্ডের লাস্ট সিক্স ডিজিট এখানে দিয়ে দেবেন। তারপর এখানে এটিএম কার্ডের এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। যদি কার্ডের উপর কোনো এক্সপায়ারি ডেট না দেওয়া থাকে তাহলে মান্থের জায়গায় জিরো ওয়ান এবং ইয়ারের জায়গায় ফোর নাইন দিয়ে প্রসিড করবেন। ব্যাংক থেকে আসা ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাওয়ার পর টিক করবেন। এরপর এটিএম থেকে টাকা তোলার সময় যে পিন ব্যবহার করেন সেটি এখানে দিয়ে টিক করবেন। এখন নতুন একটি ইউপিআই পিন সেট করে টিক করবেন। নতুন ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে কনফার্ম করে একটু অপেক্ষা করবেন, তাহলেই আপনার ইউপিআই পিন সাকসেসফুলি রিসেট বা সেট হয়ে যাবে। আধার কার্ডের মাধ্যমে সেট বা রিসেট করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের সাথে একই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডটি ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে। আধারের সাহায্যে ইউপিআই পিন সেট বা রিসেট করার জন্য একইভাবে এই পেজে এসে ইউজ আধার কার্ডে ট্যাপ করে এই চেক বক্সটি টিক করে প্রসিড করবেন। এরপর আপনার আধার নাম্বারের ফার্স্ট সিক্স ডিজিট এখানে দিয়ে প্রসিড করে একটু অপেক্ষা করবেন। সিক্স ডিজিটের আধার ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাবে, না হলে একটু অপেক্ষা করবেন, তারপর ডিটেক্ট হয়ে গেলে টিক করবেন। একইভাবে সিক্স ডিজিটের ব্যাংক ওটিপি অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাবে, না হলে একটু অপেক্ষা করবেন, তারপর ডিটেক্ট হয়ে গেলে টিক করবেন। এখন এখানে একটি নতুন ইউপিআই পিন সেট করে টিক করবেন। নতুন ইউপিআই পিনটি এখানে আর একবার দিয়ে কনফার্ম করে একটু অপেক্ষা করবেন, তাহলেই আপনার ইউপিআই পিন সাকসেসফুলি রিসেট বা সেট হয়ে যাবে। এটিএম পিনের মতো ইউপিআই পিনও খুবই কনফিডেন্সিয়াল। ইউপিআই পিন ছাড়া কোনো অনলাইন ইউপিআই ট্রানজাকশন সম্ভব নয়, সুতরাং আপনি এটি গোপন করে রাখবেন। তাহলে আপনার মোবাইল কারোর হাতে গেলেও ইউপিআই পিন না জানা থাকলে কেউ কোনো ট্রানজাকশন করতে পারবে না। পেটিএমে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ইউপিআই পিন সেট করা হয়ে গেলেই আপনি অনলাইন ট্রানজাকশন করতে পারবেন। আমি এখন একটি অনলাইন ট্রানজাকশন, যেমন কাউকে টাকা সেন্ড করে আপনাকে দেখাচ্ছি। কিউআর কোড স্ক্যান করে মানি সেন্ড করার জন্য পেটিএম ওপেন করে স্ক্যান অ্যান্ড পেতে ট্যাপ করে পারমিশনটি অ্যালাউ করে সরাসরি কোনো কিউআর কোড স্ক্যান করে বা গ্যালারি থেকে কোনো কিউআর কোড সিলেক্ট করে নেবেন। এখন যত টাকা সেন্ড করতে চাইছি এখানে দিয়ে প্রসিড সিকিউরলিতে ট্যাপ করলাম। এরপর যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটি পাঠাতে চাইছি সেটি সিলেক্ট করে পেতে ট্যাপ করলাম। এখানে ইউপিআই পিন দিয়ে টিক করলাম। দেখুন পেমেন্ট সাকসেসফুলি হয়ে গিয়েছে। পেটিএম দিয়ে কিভাবে অনলাইন ট্রানজাকশন করবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।